মুসলিম মুসলিম পরিচয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। জীবন দিতে হলে দিব মোরা প্রভুর তরে নিয়েছি শপথ। জীবন দিতে হলে দিব মোরা প্রভুর তরে নিয়েছি শপথ। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম। ইসলাম ইসলাম ধর্ম আমার, মুসলিম মুসলিম পরিচয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। কোরআনের জ্ঞানে চলবে সমাজ, চলবে পুরা পৃথিবী জাহান। কোরআনের জ্ঞানে চলবে সমাজ, চলবে পুরো পৃথিবী জ্ঞান। হকের পথে শুধু দেখে যাব, করুক না শত নিন্দা পান। হকের পথে শুধু দেখে যাব, করুক না নিন্দা শত পান।
মাদ্রাসার প্রগতির জন্য সবার একটু পাশে থাকার কথা বলবেন আর কি।
আমাদের পণ কবন কখনো বলবো না আমরা, আমাদের পণ কখনো বলবো না আমরা।
হ্যাঁ, মাদ্রাসার
আসুক না শত বাধা বিপদ, কালিমার ছায়া তলে আসি আমরা, নেই তো আমাদের পানের ভয়। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত, হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম। ইসলাম ইসলাম ধর্ম আমার, মুসলিম মুসলিম পরিচয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। জিহাদ জিহাদ করে আনবো মোরা ইসলামের বিজয়। জীবন দিতে হলে দিব মোরা প্রভুর তরে নিয়েছি শপথ। জীবন দিতে হলে দিব মোরা প্রভুর তরে নিয়েছি শপথ। কোরআনের জ্ঞান দিয়ে চলবে সমাজ, চলবে পুরা পৃথিবী জাহান। কোরআনের জ্ঞান দিয়ে চলবে সমাজ, চলবে পুরা পৃথিবী জ্ঞান।
শরীর সাহেব রাঙ্গুনিয়া রাঙ্গুনিয়া কিন্তু ভক্ত তো বা বাবুনগরের ভক্ত সবচেয়ে বেশি, এই এলাকা আরো বেশি।
আমাদের পণ কখনো ভুলব না আমরা, আসুক না শত বাধা বিপদ।
উত্তর সাইডে বাবুনগর সাহেবের ভক্ত সবাই, তবে আমার এই সেইগুলো নাম শুনতে পারে না, এই হচ্ছে অবস্থা।
আমাদের পণ কখনো ভুলব না আমরা, আসুক না শত বিপদ। কালিমার ছায়া তলে আসি আমরা, কালিমার ছায়া তলে আসি আমরা, নেই তো আমাদের প্রাণের ভয়। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা আহমদ শফির সন্তান, আমরা বাবুনগরীর সৈনিক, আমরা ইলিয়াস হামিদির সৈনিক, আমরা মামুনুল হকের সৈনিক।
আমার সাহেবের কথিত মহব্বতকারী কতগুলো দালাল, এদের কথা একটু বলবেন, ডাক্তার দরকার আছে। এরা কত কথা আমাকে বলে দিচ্ছে, আমাকে বলে দেখার জন্য বিষয়টা।
কালিমার ছায়া তলে আছি আমরা, নেই তো আমাদের পানের ভয়। নবী মুহাম্মদ মুদের নেতা, আল্লাহ আছে আমাদের সহায়। নবী মুহাম্মদ মুদের নেতা, আল্লাহ আছে আমাদের সহায়।
সহায়। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা আহমদ শফির রুহানি সন্তান। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা বাবুনগরীর সন্তান। আমরা ইলিয়াস হামিদির সৈনিক, আমরা মামুনুল হকের সৈনিক। আমরা ইলিয়াস হামিদির সৈনিক, আমরা মামুনুল হকের সৈনিক। হকের পথে শুধু দেখে যাব, করুক না নিন্দা শতপান। আমাদের পণ কব বলবো না আমরা, আসুক না শত বাধা বিপদ। কালিমার ছায়া তলে আছি আমরা, নেই তো আমাদের জানের ভয়। নবী মুহাম্মদ মুদের নেতা, আল্লাহ আছে আমাদের সহায়। রসুলের আদর্শ জীবন রাগাবো, থাকবো যতদিন এই জগতে। আমরা হেফাজত, আমরা হেফাজত, আমরা হেফাজত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ভাতিজা মোহাম্মদ আনাসকে হেফাজত নিয়ে তাদের নিজস্ব আবৃত কবিতা পাঠ করার জন্য। মহতারাম হাজিরিন, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করবেন।